Hello everyone, good morning. আজকে হচ্ছে 26 মে রবিবার। এখন ঘড়িতে সকাল 8:10 বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, আর তোমাদের দাদাভাই গেছে একটু স্টেশনে টিকিট করতে। হ্যাঁ, তো কেন টিকিট করতে গেছে সেটা পরে জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তোমাদের সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এদিকে তো প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে, আর ছাওয়া ছাওয়া হালকা, খুব হালকা মেঘ মেঘ একটু করে আছে। বেলা হলে হয়তো মেঘলা হতে পারে, কেন কি ঘূর্ণিঝড় রেমাল তো আসছে, আর নিম্নচাপও বলেছে, কিন্তু দক্ষিণবঙ্গে কতটা কি বলেছে অতটা আমার খবর শোনা হয়নি। তো দেখা যাক। ছাদে আসলাম গাছগুলোয় জল দেবো বলে, তো এসে দেখি তোমাদের দাদাভাই গাছে জল দিয়ে গেছে। গাছগুলো তো বাড়ি না থাকলে অবস্থা যাতা হয়ে যায়। এই দেখো একটা ফুলও হয়নি। বাড়ি ছিলাম না তো দুদিন শুকিয়ে একদম যাতা হয়ে গেছে। কালকে এসে জল দিয়েছি, আজকে জল দিয়েছি, তাতে করে একটু ভালো হয়েছে। এই যে এই গাছে দেখো কত ফুল ফুটে থাকতো, একটাও ফুল নেই। আর এখানে দেখো কতগুলো চারা বেরিয়েছে, এই দেখো নয়নতারা গাছেরই চারা। আর এই দেখো এখানে আলু গাছটা দেখো কত বড় হয়েছে। আর এই যে ওয়েদার দেখো, একটু একটু মেঘলা দেখেছো, কিন্তু ভালো রোদও আছে, আবার হাওয়া দিচ্ছে হালকা। কি আর করবো, একটু বসে থাকি, তোমাদের দাদাভাই আসুক স্টেশন থেকে, তারপরেই চাটা করব। আর কি কাজ তো আছে, কিন্তু চা না খেলে যেন কাজ করতে ইচ্ছে করে না।
এই যে দেখো সকালের এনার্জি ড্রিঙ্ক। আমাদের যারা চাতে মানে চায়ের নেশা আছে তাদের এই এক কাপ চা না খেলে যেন সকালের ঘুমও ভাঙে না, সেই সাথে কোনো এনার্জিও পায় না। তো তাই জন্যই বললাম এনার্জি ড্রিঙ্ক। তো চাটা খেয়ে তারপরে সংসারের কাজে হাত দেবো। তো এতক্ষণ অবধি একটু বসে দাঁড়িয়েই ছিলাম, তো তোমাদের দাদাভাই এলো, এরপরে চা খেয়ে
এই যে এখন আমি আমার মাম্মামকে পড়াতে বসিয়েছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? দাঁড়াও তোমাদের বলছি। এখন ঘড়িতে বাজে 9:10। তো এই যে আমার মাম্মাম এখন পড়ছে, একটা বিস্কিট আর জল খেয়ে পড়তে বসেছে। এখনও দুধ, বর্নভিটা, কেলগস কিচ্ছু খাওয়া হয়নি।
মাম্মাম যেহেতু দেরিতে ঘুম থেকে ওঠে, ওই জন্য ওকে আমি ব্রাশ করিয়ে একটু জল খাইয়েই পড়াতে বসিয়ে দিই। তারপরে ও একটু লিখতে থাকে, আর সেই ফাঁকে ফাঁকে আমি ওর ব্রেকফাস্টটা রেডি করে ফেলি।
আর এই যে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, তোমরা হাওয়ার আওয়াজটা পাবে। তো আর তোমাদের দাদাভাই বাজার থেকে কলমির শাক নিয়ে এসছে, শসা, আর সেই সাথে এই যে সানডে তো চিকেন হবেই, তো চিকেন নিয়ে এসছে। আর নিয়ে এসেছে তোমার এই যে দেখো এই প্লাস্টিকটাই করে মাছ এনেছে। আর আনার সময় ওই যে এই ব্যাগটাই করে নিয়ে এসেছিলো, ওই ব্যাগটা তো পুরো ছিঁড়ে গেছে। তো যাই হোক, ওটা ফেলে দিতে হবে, কিছু করার নেই। তো এগুলো আমি সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। আর তারপরে তোমাদের দাদাভাই আজকে একটা সুন্দর রেসিপি রান্না করেছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে চিকেনের একটা নতুন রেসিপি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই যেহেতু রান্না প্রচণ্ড পরিমাণে করতে ভালোবাসে, আর ও জানো তো অবসর টাইমে যখন ফোন দেখে তখন এমনি স্টোরি ফোরি এসব তো দেখেই, সেই সাথে কিন্তু ও রান্নার রেসিপি প্রচুর পরিমাণে দেখে, বিভিন্ন রকমের রান্না। মানে ওগুলো সাধারণত আমরা মেয়েরা বা বউরাই দেখি, কিন্তু তোমাদের দাদাভাইও প্রচণ্ড পরিমাণে যেহেতু রান্না করতে ভালোবাসে, তো ও অনেক রান্না দেখে আর বলে করবো করবো, আমি করতে দিই না। আমি বলি দূর, ওসব আর করতে হবে না। তো যাই হোক, আর এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছে। আর মাছের লেজা তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমি প্রচণ্ড পরিমাণে মাছের লেজা খেতে ভালোবাসি, আর তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে মাছের মাথা। তো মাছের মাথাটা ওই জন্য গোটাই রেখেছে ও, যে ঝোলে দিয়ে খাবে। প্রত্যেকবারই মাছের মাথা দিয়ে ডাল করা হয়, তো তার জন্যই এবারে বলেছে যে মাছের মাথাটা গোটা খাবে, তার জন্য ওরম করে রেখেছে। আর এই যে চিকেনের রেসিপিটা নতুন করে করবে, তার জন্য সমস্ত কিছু আমি রেডি করে দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর পেঁয়াজটা ওরকম করে আমাকে বললো যে কুচি করতে। তারপরে এই যে তেলের উপরে আলুটা ভেজে নিয়ে তারপরে চিকেনটা একটু নাড়াচাড়া দিয়ে ওর উপরে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তারপরে তোমার আদা, রসুন আর লঙ্কা এই তিনটে পেস্ট করে দেবে। তো এই যে দেখো দেওয়াও হয়ে গেছে আদা, রসুন আর লঙ্কা পেস্ট। তারপরে একে একে সমস্ত গুঁড়ো মশলা, লবণ, তারপরে হলুদ, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সেই সাথে একটু গরম মশলা গুঁড়োটাও দিয়েছিল। তোমাদের দাদাভাই কিন্তু গরম মশলার গুঁড়ো ইউজ করে না, ওর একটা নিজস্ব মশলা আছে, ভাজা মশলা। তো সেটা হচ্ছে আমার এক নন্দাইয়ের কাছ থেকে ও জেনে নিয়ে করে রাখে, ওটাই করে। কিন্তু সেইটা যেহেতু ঘরে শেষ হয়ে গেছে, বানানো আর নেই, তার জন্য মানে সেই দায় সারার জন্যই গরম মশলার গুঁড়োটা তোমার দিল, না হলে গরম মশলার গুঁড়ো ইউজ করে না। আর তার মধ্যে আমি ওদিকে রান্নাটা করছে চিকেনটা, আর আমি এর মধ্যে ফ্যানের নিচে বসে একটুখানি ভাবলাম চলো কলমির শাকটা বেছে নিই। কলমির শাক খেতে আমার মাম্মাম ভীষণ পরিমাণে ভালোবাসো। তোমরা যারা আমার ফেসবুক ফ্রেন্ড বা আমাকে ফলো করেছো তারা অবশ্যই আমার মাম্মামের ছোটো ছোটো রিলসগুলো তোমরা দেখতে পাবে। তো কালকেও একটা এরকম কলমির শাক বা আর কি খেয়েছে তাই নিয়ে রিলস বানিয়েছে। তো তোমরা যারা এখনও আমাকে ফেসবুককে ফলো করোনি তারা অবশ্যই করে নিও। ফেসবুকের লিঙ্কটা যদিও আমার এই ইউটিউবে শেয়ার করার নেই, তবুও যাই হোক পরে লিঙ্কটা দিয়ে দেবো। আর এই যে চিকেনটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার হয়েছিল। আর একটু দইও ফেটিয়ে এর মধ্যে দিয়েছিল, কিন্তু কখন দিয়েছিল সেটা আমিও খেয়াল করি না, তোমাদের দাদাভাইও ভুলে গেছে যে ভিডিওটা করতে। তো তারপরে অল্প করে জল দিয়ে দিয়েছিল, আর আমি একটু ঝোল ঝোল রেখেছিলাম, কেন কি শুধু কলমির শাক আর এই চিকেন এটাই হয়েছিল, তো একটু ঝোল লাগবে ওই জন্য একটুখানি মানে ঝোল রেখেছিলাম। আমার তো চিকেনের ঝোল খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে।
তো আর আজকে এত পরিমাণে গরম পড়েছে সে তোমাদের কি বলবো, তাই জন্য দেখো ভাত তরকারি নিয়ে আমরা কোথায় বসেছি খেতে, এই যে এই ডাইনিংটায় বসেছি, যেখানে খাই ওখানে বসিনি। এই যে টিভির সামনে আমরা সাধারণত বসি, কিন্তু ওখানে বসিনি। তো তোমার ওই দিকটাতেই বসেছিলাম, ওই দিকটা একটু তাপটা কম।
দুপুরবেলায় না ঘুমিয়ে এখন ঘড়িতে কটা বাজে?
তুমি খাবে?
3:15। আর আমি বাদ। Thank you. এইটুকুনি? কত বড় একটা কিটক্যাট নিয়ে আসলে, কত বড় দেখি।
এত বড়।
এদিকে সরে এসো।
তো দুপুরবেলা তো কেউই ঘুমায়নি, মাম্মাম খেলছিল আর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, মাম্মামের সাথে একটু গল্প টল্প এইসব করছিলাম, সময় কাটাচ্ছিলাম। তো তারপরে বিকেলবেলায় ঘুম থেকে উঠে আমরা মামামকে নিয়ে নাচের স্কুলে গেছিলাম, তোমাদের দাদাভাই দিয়ে এসেছিলো। তো নাচের স্কুল থেকে ফিরে তোমাদের দাদাভাই বললো যে ঘুগনি খাবে? আমি বললাম হ্যাঁ খাবো। বললো ওই দোকানের ঘুগনিটা খুব ভালো। তো ঘুগনির সাথে সাথে এই যে খাসির মাংসের চর্বির চপও খেয়েছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি। তারপরেই হয়ে গেল পুরো বড় একটা অ্যাক্সিডেন্ট। তো এই যে দেখো আমার হাতের অবস্থা, আর এই যে আমার হাঁটুর অবস্থা দেখো কি, মানে সে কী যে বলবো। তো মাম্মাম কি হয়েছে সেটা দেখো, তোমরা কন্টিনিউ করো, বুঝতে পারবে।
মাম্মামকে নিয়ে নাচের স্কুলে গেছিলাম, এখন ঘড়িতে বাজে 8:50। তো মাম্মামকে নিয়ে নাচের স্কুলে গেছিলাম, আসার সময় একটা ঘুগনির দোকান আছে, ওখানে বললো তোমাদের দাদাভাই ঘুগনি খাবে? তো আমি বললাম হ্যাঁ খাবো। তো ঘুগনি টুগনি খেয়ে তারপরে তোমাদের দাদাভাই আবার লিচু কিনলো মামামের জন্য। তো লিচু টিচু কিনে তারপরে তোমাদের দাদাভাই বললো তাহলে একটু দাঁড়াও আমি গাড়িটা ঘুরিয়ে নিই, বাইকটা। তো গাড়িটা যেই ঘোরাতে গেছে, মানে গাড়িটা ঘোরাচ্ছে, তারপর বললো যে গাড়িটা ঘোরায় তোমরা একটু দাঁড়াও। তো গাড়িটা যেই ঘোরাতে গেছে আর মাম্মাম গাড়ির পিছন পিছন যাচ্ছে, তো আমি ওকে টেনে নিচ্ছি যে কেন গাড়ির কাছাকাছি যাচ্ছিস, গাড়ি ঘোরাচ্ছে এখন ধাক্কা লেগে যাবে। তো তারপরে মাম্মামের পায়ে আটকে আমি পুরো একদম শটাং উল্টে পড়ে গেছি, পুরো উবুর হয়ে পড়ে রাস্তার মাঝখানে যা তো অবস্থা, তাই তো মাম্মা? হ্যাঁ। আর এই দেখো তো, আর এই যে হোমওয়ার্ক কপি, মাম্মাম তো স্কুলে যায়নি লাস্ট দিন, তোদের সামার ভ্যাকেশনের কাজ দিয়েছে, তো সেটাই ওর এক ফ্রেন্ডের মাকে নিতে বলেছিলাম, সেই দিয়ে গেল, ওটাই আনতে গেছিলো। আর এর মধ্যেই বৃষ্টি চলে এসছে, মাম্মাম তো এক দু ফোঁটা গেঞ্জিতে পড়েছে বৃষ্টি, মাম্মামের গেঞ্জিতে তো এক দু ফোঁটা বৃষ্টি পড়েছে, দৌড়ে দৌড়ে চলে আসলো, তাই তো মা? তো ভিডিওটা এডিট করতে গিয়ে দেখছি যে কালকে রাত্রে আর ভিডিওটা আমি শেষ করিনি। তো যাই হোক, এখন ভাবলাম চলো ভিডিওটা শেষ করি। তো চলো আজকের মতো এটুকুই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই খুব ভালো থেকো আর আমার পাশে থেকো এভাবেই। Bye bye.